নমস্কার বন্ধুরা বাংলা স্টোরি হবে আপনাদের সকলকে জানাই স্বাগত আজ রামনবমী ভগবান বিষ্ণুর সপ্তম অবতর পুরুষোত্তম শ্রীরামের আজ জন্মদিন অনেকেই হয়তো আজকের দিনে ভগবান শ্রীরামের পূজা করছেন অথবা তার উদ্দেশ্যে ব্রত রেখেছেন এ বিষয়টি আপনি নিশ্চয়ই জানেন যে আজকে এই রামনবমীর দিনে একবার হলেও ভগবান শ্রীরামচন্দ্রের ব্রতকথা শ্রবণ করতে হয় তা না হলে ভগবান শ্রীরামের পূজা এবং ব্রত অসম্পূর্ণ থেকে যায় যদি কোনো কারণে আপনি আজকের দিনে ভগবান শ্রীরামের পূজা বা ব্রত নাও করতে পারেন তাহলে কেবলমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে আজকের দিনে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন তাই ভগবান শ্রীরামচন্দ্রের রামনবমীর এই ব্রত কথাটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শ্রবণ করুন আশা করি ব্রত কথাটি আপনার ভালো লাগবে শুরু করছি ভগবান শ্রীরামচন্দ্রের রামনবমীর ব্রত কথা ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃ সমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন ভগবান প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রাণী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন দশরথ ও এমন কি পূর্ণ করিয়াছিলেন যে দুর্বাদলশ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন ব্রহ্মা কহিলেন বৎস তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ ইহার উত্তর দিতেছি শ্রবণ করো রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো অথচ তার কোনো সন্তান হলো না বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন শেষে তার কুলপুরোহিত বৈশিষ্ট্যদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদুর্গার মন্ত্র জপ করতে রাজা দশরথ ও তাহার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিবদুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন তাহাদিগের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হইল তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরভাগে আবির্ভূত হইলেন কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন ভগবান আপনাকে দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হইল সদাশিব কহিলেন রাজন তোমার অভিষ্ট কি প্রার্থনা কর আমি তাহা পূরণ করিব রাজা কহিলেন হে কৈলাসনাথ আমি পুত্রাভাবে নিরন্তর মনো কালাতিপাত করিতেছি কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি আপনি তাহার উপায় বিধান করুন সদাশিব কহিলেন মহারাজ তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টির যজ্ঞ সম্পাদন করো তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি তোমার রূপে অবতীর্ণ হইবেন দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরহিত হইলেন অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দন শ্রী রূপে আবির্ভূত হইলেন এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত এই মঙ্গলময় দিনে শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন কোটি সূর্যগ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয় সন্দেহ নাই যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রিজাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয় যদি এই তিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তিসহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায় তাহা হইলে তা দ্বারাই পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয় এই রূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুল তিলক প্রসন্ন হইয়া ব্রতির মনোবাঞ্ছা পূরণ করেন এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপর শ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন হে পিতা এই প্রকার ব্রতের বিধান কি প্রকার তাহা কীর্তন করুন ব্রহ্মা কহিলেন ব্রতের পূর্বদিন একাহারি থাকিয়া আমিষভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না প্রাতকালে গাত্রোত্থান পূর্বক স্নান ও নিত্যকর্ম সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে তৎপরে ঘটে পটে শালগ্রাম বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে প্রথমত কৌশল্যার ও তৎপরের দশরথের অর্চনা করিতে হয় তদনন্তর পরিবার বর্গের পূজা করিয়া নবগ্রহ দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে মধ্যাহ্নকালে শ্রী আবির্ভাব স্মরণ করিয়া পাদ্দারঘাতি দ্বারা তাহার পূজা সম্পাদন পূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে রাত্রি জাগরণ করিতে হয় পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি ভক্তিসহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে ও দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে তৎপরে নিজে পালন করিবে যে ব্যক্তি এ রামনবমী ব্রতকতা শ্রবণ করে সেই ইহধামে পুত্রাদিসহ অতুল সুখ সম্ভব করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয় বন্ধানারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং ভয়ার্থ ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে সন্দেহ নাই এই ব্রতের অনুষ্ঠান করিলে পূর্ণ সঞ্চয় হইয়া থাকে নানাবিধ যোগ্য কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তাদৃশ লাভের সম্ভাবনা নাই হে বৎস তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুহ মাহাত্ম কীর্তন করিলাম সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদজ্ঞান নাই তাদের শীর্ষের নিকটেই ইহা প্রকাশ করিও আশা করি ব্রত শ্রবণ করে আপনার ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন পারলে যারা এই ব্রত পালন করছেন বা শ্রীরামচন্দ্রের পূজা করছেন তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম ঈশ্বর আপনার মঙ্গল করুক ধন্যবাদ